ভারতের নতুন উপরাষ্ট্রপতি কে হলো জানেন? কিভাবে বিজেপি এই জয় নিশ্চিত করলো এবং কেন বিরোধী ইন্ডিয়া ব্লক এই নির্বাচনে হেরে গেল? আজকে আমরা আলোচনা করব নতুন উপরাষ্ট্রপতি তথা সিপি Radhakrishnan-এর বিজয়, তার রাজনৈতিক পটভূমি এবং প্রাক্তন উপরাষ্ট্রপতি তথা জগদীপ ধনখড়কে কেন বিজেপি সেদিন সরিয়ে দিয়েছিল, পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনারা সকলেই জানেন যে উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য সম্প্রতি নির্বাচন হয়ে গেছে। তো আজ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেই উপনির্বাচনের ফলাফল সকলের সামনে এসে উপস্থিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে মোট ভোট সংখ্যা ছিল সাতশো বাহান্ন, আর তার মধ্যে পনেরোটি ভোট বাতিল হয়েছে, আর বাকি সাতশো সাতত্রিশটি ভোটের মধ্যে বিজেপি প্রার্থী তথা C.P. Radhakrishnan পেয়েছেন চারশো বাহান্নটি ভোট। অপরদিকে ইন্ডিয়া ব্লকের প্রার্থী তথা সুদর্শন রেড্ডি পেয়েছেন মাত্র তিনশোটি ভোট। যখন ফলাফল সবার সামনে এসে উপস্থিত হলো তখন দেখা গেল যে বিজেপি প্রার্থী তথা এনডিএ প্রার্থী C.P. Radhakrishnan একশো বাহান্নটি ভোটে জয়লাভ করেছেন। তো এবার প্রশ্ন হচ্ছে যে কে এই C.P. Radhakrishnan? দেখুন, C.P. Radhakrishnan হচ্ছে দক্ষিণ ভারতের তথা তামিলনাড়ুর মাটি থেকে উঠে আসা একজন নেতা, যিনি তার রাজনৈতিক জীবন শুরু করেন একজন একনিষ্ঠ RSS কর্মী হিসেবে। তিনি তার জীবনে দুবার বিজেপি সাংসদ হিসেবে নির্বাচনে জয়লাভ করে এসেছেন। তার সম্পর্কে এটা শোনা যায় তিনি কঠোর সংগঠক এবং RSS এর একনিষ্ঠ কর্মী। তার এই যাত্রা এটা প্রমাণ করে যে বিজেপি শুধুমাত্র উত্তর ভারতে নয়, এবার দক্ষিণ ভারতে তাদের প্রভাব বাড়াতে চলেছে। এবার আসবো বিরোধীদের ব্যর্থতা নিয়ে। দেখুন, অনেকেই বলছে যে বিরোধী জোট এনডিএ ব্লক আবারও ব্যর্থ হলেন। তারা সুদর্শন রেড্ডিকে প্রার্থী করেছিলেন, কিন্তু এনডি ব্লকের ভেতরের ভাঙন এবং সমন্বয়ের অভাব আরও পরিষ্কার হয়ে গেল যে বিরোধী রাজনৈতিক দলগুলি কতটা ছন্ন ছাড়া। ভোটের ফলাফল যখন সবার সামনে এলো তখন একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, সেটা হচ্ছে বিরোধীরা এখনও সরকারকে শক্তিশালী চ্যালেঞ্জ দিতে প্রস্তুত নয়। এখন বিরোধী রাজনৈতিক দলের প্রার্থী হেরে গেল এবং বিজেপি প্রার্থী C.P. Radhakrishnan উপরাষ্ট্রপতি পদে জয়ী হয়ে নতুন উপরাষ্ট্রপতি হলেন। এর রাজনৈতিক তাৎপর্য কী? দেখুন, এর রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জয় শুধুমাত্র উপরাষ্ট্রপতির পদ দখল করা নয়, লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও যে সরকার সংখ্যাগরিষ্ঠ সেই বার্তা ভারতবর্ষে প্রতিটি কোণায় পৌঁছে গেল। আর দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনের আগে এবং বিহার, পশ্চিমবঙ্গ, আসাম সহ বেশ কিছু রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে এনডিএ তথা বিজেপির আরও আত্মবিশ্বাস বেড়ে গেল, যেখানে বিরোধীদের আত্মবিশ্বাস কমতে শুরু করবে এই কথা নতুন করে বলে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, C.P. Radhakrishnan এখন শুধু ভারতের সাংবিধানিক পদে বসা একটি ব্যক্তি নয়, তিনি বিজেপির জন্য দক্ষিণ ভারতের এক প্রতীক। এখন প্রশ্ন হচ্ছে, এই জয় কি লোকসভা নির্বাচনের ফলাফলের ইঙ্গিত? এই ফল প্রকাশ হওয়ার পর বিরোধীরা কি আরও একজোট হয়ে থাকতে পারবে? RSS থেকে উঠে আসা এই নেতা কিভাবে ভারতীয় রাজনীতিকে প্রভাবিত করবেন? এই সমস্ত অনেকগুলো প্রশ্ন সবার সামনে উপস্থিত হয়েছে, কিন্তু উত্তর কারো কাছে নেই। তো এবার আমরা আসবো যে কেন সেদিন বিজেপি জগদীপ ধনখড়কে সরিয়ে দিয়েছিলেন তার পদ থেকে। দেখুন, শোনা যায় যে জগদীপ ধনখড়ের অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল। তিনি সরকারের কাছ থেকে আলাদা বিমান চাইছিলেন, প্রধানমন্ত্রী মোদির মতো সিকিউরিটি গার্ড দাবি করছিলেন। যখন তিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এগুলি পাচ্ছিলেন না, তখন তিনি এক ব্যবসায়ীর মাধ্যমে রাজ বিরোধী রাজনৈতিক দলগুলির সঙ্গে যোগাযোগ করছিলেন। শোনা যায় যে তিনি সরকারকে ফেলে দেওয়ার একটি চক্রান্তর মধ্যে সামিল ছিলেন। আর এই খবর যখন কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে পৌঁছায়, তখন তড়িঘড়ি তাকে রাতারাতির মাধ্যমে তাকে সরিয়ে দেওয়া হয় ক্ষমতা থেকে। বন্ধুরা, রাজনীতি শুধু আজকের খেলা নয়, আগামীকালের প্রস্তুতি। C P Radhakrishnan-এর এই জয় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কি বিজেপি কি কি এগিয়ে রাখবে? আপনার মতে কি হতে চলেছে ভারতবর্ষের ভবিষ্যৎ রাজনীতির চিত্র? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।